আসসালামু আলাইকুম এভিওয়ান হাউ হ্যভ ইউ বিন আই হোপ দ্যাট ইউ আর ফাইন অ্যান্ড আই এম আমিটি ওয়েল বাই দ্য গ্রেস অফ আল মাই আল্লাহ বাট আই হ্যাভ বিন সাফারিং সাম প্রবলেম লাস্ট থ্রি ডেজ ইট ডাজেন্ট ম্যাটার আলহামদুলিল্লাহ ফর এভরিথিং রাই নও হাম স্ট্যান্ডিং ইন মাই ফিল্ড বিকজ আই হ্যাভ বিন ওয়র্কিং ইন মাই ফিল্ড সিন্স মর্নিং আই আমলন স্টানডিং হ্যাঁ টুডে আই হ্যাভ কাম ইন মাই ফিল্ড ফাইভ আওয়ার আর্িয়ার বিকিজ আই উইল ওয়র্ক এট দা সেম টাইম আই উইল প্র্যাক্টিস মাই ইংলিশ ইনফ্রন্ট অফ মাই ক্যামেরা ইট ইজ দ্য বেস্ট ওয়ে ফর মি সাইড বাই সাইড টুডে আই উইল স্পিক ইন ব্রিটিশ ইউনো নো দ্যাট আই লাভ ব্রিটিশ অ্যাকশন অ্যাট প্রেজেন্ট আই ফলোয়িং ব্রিটিশ প্রোনাউন্সিয়েশন অন মাই ফেসবুক পেজ অন মাই ইউটিউব চ্যানেল আম লার্নিং মেনি থিং টু ইম্প্রুভ মাই ব্রিটিশ একশন সাইড বাই সাইড টুডে আই ওয়ান্ট টু শেয়ার উইথ ইউ মেনি পিপল দে মি হে ব্রাদার হেন আই প্রাকটিস মাই ইংলিশ ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা হেন আই খাম ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা আই কান্ট ফাইড এনি টপিক ফর প্রাক্টিস মাই ইংলিশ আই কান্ট ফাইন্ড ভ্যালুয়েবল টপিক ফর মেক ইংলিশ বিডিও ইন ফ্রন্ট অফ মাই ক্যামে হাউ আই ক্যান প্র্যাক্ট মাই ইংলিশ ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা ইউ টেল আস নও হাই উইল শেয়ার দিস ম্যাটার উইথ আওয়ার অল স্টুডেন্টস ইউ নো দে ফ্রোম কন্ট্রি সাইড ওইন আই গো মাই ফিল্ড হেন আই গো আই গো টু মার্কেট বাই সম প্রোডাক্ট ফোর মাই ফ্যামিলি ফর মাই শপ দ্যাট টাইম আই ট্রাই টু প্র্যাকটিস মাই ইংলিশ হেন আই গো মাই ফিল্ড আই ট্রাই টু প্র্যাকটিস মাই ইংলিশ অ্যান্ড রাই আম আমি এট মাই ফিল্ড ইফ আই ওয়ান্ট আই ক্যান সে সামথিং অবাউট মাই ফিল্ড অ্যাজ ইউ ক্যান সিন দিস ইজ মাই ফিল্ড ইট ইজ মাই ওন ফিল্ড আই হ্যভ কালটিভেট পটেটো ইন মাই ওন ফিল্ড আফটাৰ টু ডেজ আই উইল গিভ সাম ভাইটামিন ইন মাই ফিল্ড এট দা চেম টাইম আই উইল গিভ চাম মেন কোজে মেডিচিন ইন মাই ফিল্ড এজ ইউ কেন চি আই আম চিং ডিফৰণ্ট কাইণ্ডছ অফ ভেজিটেবল ফিল্ড ইন আওয়ার ভিলেজ এজুকেন্সি দিস ইজ কুকুর বিট ফিল্ড ইট ইজ মাই ইল্ডার আঙ্কলস ফিল্ড হি হ্যজ বিন রিমুবিং অন নেসেসারি গ্রাস ফ্রোম দেয়ার ফিল্ড সিন্স মোর্নিং ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান ফলো মি লাইক দিস ওয়ে ইউ ক্যান প্র্যাকটিস ইউর ইংলিশ এভরি সিঙ্গল ডে ফোর একগসাম্পল হোয়াট আমি বিহাইন্ড মি হোয়াট আম ডুইং অ্যাট প্রেজেন্ট হ্যাঁ আম গোয়িং আমি মাই ইল্ডার ব্রাদার হি হেস বিন ওরকিং ইন হিস ফিল্ড ফোর টু আওয়ার ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান ডিসক্রাইব অল থিং লাইক দিস ও লাইক দিস ও ক্যান ইম্প্রুভ ইউর সেল্ফ ডে বাই ডে ইফ ইউ ইফ ইউ Uh, can't any topic for practice your english for make english video in front of your camera uh, you uh, will describe your behind this place what you are seeing what you are what you are doing where you are going uh, where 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 ইউ আর গোয়িং ইউ ট্রাই টু ডিসক্রাইব অল থিং ইন ইংলিশ আই হোপ দ্যাট ইফ ইউ ফলো দিস ওয়ে ইফ ইউ ইংলিশ লাইক দিস ইউ ক্যান গুড স্পিকার আই হোপ দ্যাটস ওয়ান ডে ইউ উইল স্পিক ইন ইংলিশ ইউ উইল স্পিক ইন ইংলিশ ইউ ক্যান স্পিক ইন ইংলিশ ইউ ক্যান স্পিক ইন ইংলিশ অ্যালোকুয়েন্ট ফর দ্য ফোর দ্যাট ইউ হ্যাপ টু ফলো দিস ও টু ইম্প্রুভ ইউর সেল্ফ আই হোপ দ্যাট সকসেস ওইলকম ডেফিনেটলি এভরিডে ইউ ট্রাই টু প্র্যাকটিস ইউর ইংলিশ এভরিডে ইউ ট্রাই টু মেক ইংলিশ বিডিও ইন ফ্রন্ট অফ ইউর ক্যামেরা ইট ইজ দ্য বেস্ট ও ফর ইউ লাইক দিস ওয়ে আই আমূভিং মাই সেলফ ইউ নো দ্যাট আই হ্যাভ নো ভিআপি প্লেস হ্যা আর আই উইল প্র্যাকটিস মাই ইংলিশ হ্যা আর আই উইল মেক ইংলিশ ভিডিও অ্যান্ড নো ওয়ান ইজ হ্যা আই আম্যাকটিসিং মাই ইংলিশ অ্যান্ড আই আমার্ড ইন মাই ফিল্ড সি ইউ নেক্সট ভিডিও এস্টে সেপ এস্টে রোম বিস লাক্ট